তোমরা কি ভাবছো শুধু পাতা নিয়ে বসে আছি, এ আবার কোথায় বসে আছে? তাহলে শোনো, আজকে আমি চলে গেছিলাম পাড়ার কালী পুজোয়। আর কালী পুজোয় ঠাকুরকে দর্শন না করেই আগে খেতে বসে পড়েছি, কারণ এখানে প্রচুর ভিড় হচ্ছে। গায়ে জ্বর নিয়ে আমি পৌঁছে গেছি খাবার দাবার খেতে। খাবার দাবার তো মিস করা যাবে না। প্রথমেই পাতা আর জল দিয়ে বসিয়ে দিল, তারপরে চলে এলো ভাত। এখানে কিন্তু মায়াপুর ইস্কন থেকে লোকজন এসে তারাই কিন্তু সব রান্না আর তার সঙ্গে পরিবেশন করেছেন। মায়াপুর ইস্কনে পৌঁছাতে না পারলে কি হয়েছে, মায়াপুর ইস্কনের রান্নাবান্নাই এখানে আমি পেয়ে গেছি। আর মায়াপুর ইস্কনে যারা থাকেন তারাই কিন্তু এখানে পরিবেশন করছেন। ভাতের সঙ্গে ছিল ঝুড়ো আলু ভাজা, আর তার সঙ্গে ছিল ঠাকুরের ভোগ। ঠাকুরের ভোগটা কিন্তু আমি নমস্কার করে খেয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিল ডাল। ডালের সাথে এই ঝুড়ো আলু ভাজাটা জাস্ট দারুণ লাগছিল। আর এর মধ্যে কিন্তু আবার বাদামও দিয়ে দিয়েছিল। চেয়ে চেয়ে আবার আলু ভাজা নিয়ে নিলাম। আর তার সঙ্গে দিয়ে দিল লাবড়ার তরকারি। এই লাবড়ার তরকারিটাও বেশ বেশ ভালো করেছিল। এরপরে চলে এসেছিল ফুলকপি আলু পনির দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটাও খেতে বেশ ভালো ছিল। আর তারপরে চলে এলো ধোকা। ধোকাটা পুরোপুরি ধোকা দিয়ে দিল, কারণ ধোকা আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, শুধু আলুটাই খুঁজে পাওয়া যাচ্ছিল, তাই আমি আর ধোকা নিইনি। এরপরে চলে এলো টমেটোর চাটনি। আর একদম কিন্তু মায়াপুর ইস্কনে বসে যেরকম টেস্ট পাই রান্না, ঠিক একই টেস্ট কিন্তু আমরা পাচ্ছিলাম এই রান্নায়। আর তারপর চলে এলো পাঁপড় ভাজা। আমাকে পাঁপড় না দিয়েই চলে গেল। হায় ভগবান, পাঁপড় কি আমাকে দেবে না? হ্যাঁ, তারপরে পাঁপড় দিয়ে দিল। পাঁপড় খাওয়ার পরে চলে এলো চালের পায়েস। এই পায়েসটা দুর্দান্ত বানিয়েছিল। আর তারপরে চলে এলো নরম নলেন গুড়ের রসগোল্লা। রসগোল্লাটাও জাস্ট দুর্দান্ত ছিল। সবশেষে সত্যি আমি ভুলে গেছি ঠাকুরের মুখ দর্শন করতে, খেয়ে জাস্ট হাত গুটিয়ে বাড়ি চলে এসেছি। Tata, bye bye.